যখন ছাত্রদেরকে মারা হয়, বাইরের দেশ থেকে আমাদের পুলিশ বাহিনী আনে মারা হয়।
আমার প্রিয় ভাইয়ের, আমার কলিজার টুকরা বাবাজিরা, ইদানিং দেখি হিরো আলমের মতো লোক একজন, আপনারা অনেকে ইউটিউব, ফেসবুক, টিকটকে তিনাকে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন। এই হিরো আলম ইদানিং দেখি ছাত্রদের প্রতিবাদ করতেছে, ছাত্রদের নিয়ে মুখ খুলেছে। হিরো আলম বলেছেন, দেখেন রাজপথে দাঁড়িয়ে আমার সোনার ছাত্র ভাইদের আমি হত্যার বিচার চাই। দেখেন কত সুন্দর করে যখন এই কথাগুলি বললেন, আমার কলিজার টুকরা প্রিয় হিরো আলম ভাইকে আমরা স্যালুট জানাই। আজকে কত মুফতি মুহাদ্দিস, কত রকম কন্টেন্ট ক্রিয়েটার, কত রকম এমপি নামধারী, এরা সোশ্যাল মিডিয়াতে নামে ভাইরাল, কিন্তু আজকে বড় কষ্ট লাগে, আমার ছাত্র ভাইয়েরা গুলি খেয়ে মরছে, আমার ছাত্র ভাইয়েরা বুলেট খেয়ে মরছে, আমার ছাত্র ভাইয়েরা আজকে অন্যায়ভাবে জুলুমের কারাগারে পড়েছে, তারা আজকে রাজপথে দাঁড়িয়ে মারা যাচ্ছে, কিন্তু আজকে তাদের পাশে দাঁড়ার মতো কেউ নেই। আমার কলিজার টুকরা ভাইয়েরা, আমি আপনাদেরকে লক্ষ্য করে বলি, সোশ্যাল মিডিয়াতে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার থেকে কোনো লাভ নাই। আপনার জায়গা থেকে আপনি যদি প্রতিবাদ না করতে পারেন, কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, যে একজন নিরপরাধ মানুষকে হত্যা করলো, সে যেন তামাম পৃথিবীর মানুষগুলিকে হত্যা করে ফেলল। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, নিরপরাধ মানুষকে যারা হত্যা করলো, আল্লাহ পাক বলেন তারা পৃথিবীর সমস্ত মানুষদেরকে যেন হত্যা করে ফেলল। এত বড় কথা আল্লাহ পাক নিজেই কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন। এখান থেকে শিক্ষা নেওয়া লাগবে, পৃথিবীর ময়দানে যারা আজকে ভালো মানুষের প্রতি, ছাত্রদের প্রতি, মেধাবী ছাত্রদের প্রতি অন্যায়ভাবে জুলুম চালিয়ে গুলি করতেছে, আল্লাহ পাক বলেন, বান্দা একজনকে তুমি হত্যা করছো, এর বিনিময় আমি আল্লাহ তামাম পৃথিবীর মানুষকে হত্যা করার সমান তোমার আমলনামা গুনাহ লিপিবদ্ধ করে দিয়েছি। এজন্য আমার কলিজার টুকরা প্রশাসনের ভাইয়েরা, আজকে আপনারও ছেলে মেয়ে আছে, কি দরকার আপনার এত বড় রিস্ক নেওয়ার? এক কথা বলছেন না কেন? যত বড় আপনি রিস্ক নিয়েছেন, আমার কলিজার টুকরা ভাইদেরকে আপনি অকাতরে জীবনটাকে বিলীন করে দিলেন। কত মায়ের স্বপ্নকে আপনি ধ্বংস করে দিলেন, কত মায়ের আশাকে আপনি ভেঙ্গে দিলেন, কত মায়ের ভালোবাসাকে আপনি ধ্বংস করে দিলেন। কারণটা কি? আল্লাহ পাক বলেন, সব থেকে বড় জুলুমের নাম হলো নিরপরাধ মানুষকে হত্যা করা। এ পৃথিবীর ময়দানে যত আপনি জুলুম দেখতে পাবেন, সব থেকে জুলুম হচ্ছে এইটা, নিরপরাধ মানুষগুলিকে আজকে যারা হত্যা করে ফেলছে। এজন্য আমার বাবাজিরা খুব খেয়াল করে বোঝা লাগবে, জুলুমকারী হওয়া যাবে না। কারণ আল্লাহ পাক নিজেই কোরআনে বলেছেন, যারা জুলুমকারী তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন কোনোদিন ক্ষমা করব না। আর যারা জুলুম করবে অন্যায়ভাবে তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে তাদেরকে কঠিন শাস্তিদায়ক দিয়ে দাঁড় করব। এজন্য আমার বাবাজিরা, পৃথিবীর ময়দান খুব একটা অল্প সময়ের জন্য। এ পৃথিবীর ময়দান থেকে যাবার আগে প্রশাসনের ভাইদেরকে আমি লক্ষ্য করে বলি, সময় থাকতে এমন জীবন করে গঠন, যেই জীবন তোমার মরণে তুমি হাসবে আর সারা পৃথিবীর মানুষ তোমার জন্য কেঁদে কেঁদে ফেলবে চোখের পানি। এজন্য আমার ভাইয়েরা, আমরা হিরো আলম ভাইকে স্যালুট জানাই। আমাদের হিরো আলম ভাই আজকে সেলিব্রিটি একজন মানুষ, প্রতিবাদ করেছেন, হাজারো মানুষের মনে আজকে তিনি জায়গা করে নিয়েছেন, আজকে ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, হিরো আলম ভাই সহ যে সমস্ত ওলামা ইকরাম, যেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার, যেই সমস্ত এমপি যারা পাশে দাঁড়িয়েছেন এই কষ্টের সময়ে, আমরা সকলকেই স্যালুট জানাই। আল্লাহ পাক যেন সমস্ত ভাইদেরকে যেন দ্বীনের জন্য কবুল করেন। সকলে পড়ুন আমিন।